যাচ্ছে যে বহু আদিবাসী মানুষ আজকে উপস্থিত হয়েছেন এবং মূলত রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার উদ্যোগে আজকের এই হুল দিবস পালন, কি বলবেন?
দেখুন, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন, কারণ ভারতবর্ষের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে হুল দিবস স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই সিধু আর কানুর নেতৃত্বে সেদিনের সেই ভগনাদিঘির বড় অশ্বত্থতলায় জমায়েতের মধ্য দিয়ে, এবং সেদিন নৃশংসভাবে ব্রিটিশরা তাদেরকে হত্যা করে। এই হত্যার তাদের শুধু তারা শুধু নয়, তাদের অন্যান্য ভাইকেও হত্যা করা হয়। আজকে সেই দিনটা ব্রিটিশদের ভিতকে নাড়িয়ে দিয়েছিল। সেই জন্য এই হুল দিবস ভারতবর্ষের স্বাধীনতা দিবসের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আর এই দিবসটাকে নতুন প্রজন্মের ছেলেমেয়েদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এবং এই দিবসটায় স্মরণ করার জন্য সিধু কানুকে আমার তার পরিবারবর্গ, সেদিনকার যারা মারা গিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য প্রতি বছরই আমরা এই অনুষ্ঠান পালন করি। এবছর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা সিধু কানু আমাদের সেই শহীদ বীর নেতাদের স্মরণ করলাম মাল্যদানের মধ্য দিয়ে, এবং অগণিত আদিবাসী ভাই বোনেরা তারা আজকে উপস্থিত হয়েছিলেন শোভাযাত্রা। এবং এরপর দুপুরের থেকে অঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক আলোচনা এবং সিধু কানু হুল দিবস নিয়ে আলোচনা অনুষ্ঠিত হবে আমাদের হরিপাল ব্লক সিধু কানু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে।